হে গাইস, আজকে চলে আসলাম ফুচকা খেতে। তো রাস্তার ভিউটা দেখো ভালো করে, খুবই সুন্দর। তো এই যে আমি ফুচকা খেতে এসেছি আজকে এক জায়গায়, খুবই সুন্দর। আমাদের গ্রামেই একজন কাকু বসে, এই দেখো সব কিছু স্টল আছে এখানে, কাকু কাজ করছে। তো আমি আজকে ফুচকা খাবো, খুবই সুন্দর ঝাল ঝাল করে খাবো। তো চলো শুরু করি খাওয়াটা। আমার ফুচকা দেবে এবার আমাকে 10 টাকার 8টা ফুচকা, খুব ঝাল করে খাবো ফুচকাটা আমি। তো কাকু আলুটা মেখে নিচ্ছে। তো প্রথম ফুচকা দিল আমাকে। প্রথম ফুচকাটা খেয়ে দেখলাম অতটা বেশি ঝাল নেই, তারপরে বারে বললাম একটু বেশি করে ঝাল দিতে, এবার বেশি করে ঝাল দিয়েছে। তো খুবই ঝাল, গলা তো জ্বলেই যাচ্ছে একদম, তাও খেয়ে যাচ্ছি। তো তিনটা মোটামুটি খাওয়া হয়ে গেল, আর 5টা আছে। ঝাল ঝাল, প্রচুর পরিমাণ ঝাল একদম, তো খেয়ে যাচ্ছি আমি। তো কি ঝাল দিয়েছে কাকু। তো খাওয়া হয়ে গেল মোটামুটি, শেষের পথে চলে আসলো। তো দেখো প্রচুর পরিমাণে ঝাল দিয়েছে। এখানে বিখ্যাত ফুচকা, একদম বিখ্যাত, রাধামোহনপুরের বিখ্যাত ফুচকা। তো খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, লাস্ট আর একটা ফুচকা বাকি আছে, আর বেশি বাকি নেই। জলটা খেয়ে নিলাম, একটু লোড হয়ে গেছে জলটা। তো মোটামুটি ফুচকা শেষ হয়ে গেছে। তো আমার এখানে ফুচকা খাওয়া শেষ।